গুড মর্নিং বন্ধুরা, welcome to Misti saikat lifestyle তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আরেকটি নতুন সকালে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেলে দেখেছো যে দিদিভাই লিখেছে দুটো কিডনি যার নষ্ট হয়ে গেছে সে এখনও কীভাবে বেঁচে আছে। সত্যিই তো তাই, দুটো কিডনি নষ্ট হয়ে গেছে কী করে এখনও বেঁচে আছে, এটাই হচ্ছে ভাবার বিষয়। আর তো ভাবছো যে তোমাদের দিদিভাই কী করে বলছে এই কথাটা, তো আমি বলছি না বন্ধুরা, আমি আজকে যখন সকাল সকাল বেরোচ্ছি তোমাদের দাদাভাইয়ের জন্য ইঞ্জেকশান ওষুধ আনতে, তোমরা শুনলে অবাক হয়ে যাবে। আমারই পাড়ার একজন মানুষ আমাকে হঠাৎই বলে যে কিরে, তোর এই যুদ্ধ কবে শেষ হবে, তোকে যে এই যুদ্ধ কতদিন চালাতে হবে কে জানে। আমি তখন তাকে জিজ্ঞাসা করলাম কেন এই যুদ্ধ চালাতে হবে মানে তোমরা কি চাইছো, যে তুমি কি চাইছো যে তাড়াতাড়ি ও অসুস্থ মানে ইয়ে হয়ে যাক, চলে যাক আমাকে ছেড়ে। তখন উনি বলে কি যে কিছু বলে না, উনি তখন চুপ হয়ে যায় কথাটা শুনে। আসলে ওরা না মনে মনে কী চায় আমি বুঝতে পারি না। তারপরে যখন আমি তোমাদেরকে একটা কথা শেয়ার করি বন্ধুরা, হ্যাঁ কিছু কিছু মানুষ এরকম আছে, যখন আমি একটা দোকান থেকে বাজার করি, সবজি বাজার করি, উনি একদিন আমাকে বলছে, যখন তোমাদের দাদাভাইয়ের আগের বছরে না ব্লাড দিতে হয়েছিল শরীরে, কারণ অনেকটা ব্লাড কমে গেছিলো আর ওই জন্য ব্লাড দিতে হয়েছিল। তখন উনি আমাকে বলছে যে এইভাবে ব্লাড দিয়ে কতদিন তুমি বাঁচিয়ে রাখবে, এইভাবে ব্লাড দিয়ে কি মানুষ চলে নাকি, এইভাবে হয় নাকি? আমি বলছি দেখুন, ব্লাডটা সবসময় দিতে হয় না, হয়তো এটা এক বছর দেড় বছর যখন যখন কমে যাবে তখন দিতে হয়, আর না দিয়েই বা কী করবো, আমি কি মানুষটাকে ফেলে রাখতে পারি? তখন না উনি এরকমভাবে আমাকে কথা বলছিল, দিয়ে আমার ভীষণই শুনতে খারাপ লাগলো, কিন্তু তাও আমি মুখের সামনে কাউকে কিছু বলতে পারলাম না, চলে আসলাম বাড়িতে। তো বন্ধুরা, এরকমই মানুষ আছে আশেপাশে। তোমাদের যদি বাড়ির কারোর পেশেন্ট এরকম পেশেন্ট থাকে না, তোমাদের বাড়ির লোককে কিন্তু এরকম কথা শুনতেই হবে। ও সেরকম আমাকেও এইভাবে প্রায় মানুষের কাছে শুনতে হয়, এই এই নয় দুটো মানুষের কাছে, আরও আরও অনেক মানুষের কাছে আছে, কিন্তু এটা রিসেন্ট ঘটেছে বলে তোমাদেরকে জানালাম। আর আজকে আমি গিয়েছিলাম তো পিজি hospital এ, যেহেতু তোমাদের দাদাভাইয়ের জন্য ইঞ্জেকশান আর ওষুধ ফ্রিতে পাওয়া যায়, তো সেটাই আনতে গিয়েছিলাম। আর আজকে না যাওয়ার সময় ট্রেনটা প্রচণ্ডই ভিড় ছিল, আর আসার সময় দেখো ট্রেনটা পুরোই ফাঁকা, কারণ আজকে না আমার যাওয়ার পরে খুব তাড়াতাড়ি সব হয়ে গেছিলো, সব ফাঁকা ছিল, তাই জন্য তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর আর তোমাদের দাদাভাই আজকে বেরোয়নি, তাই তোমাদের দাদাভাই আজকে আমাকে নিতে আস এসেছিলো স্টেশনে। আর আমি তো জানতাম না ও বেরোবে না, আমি ওর জন্য তো রান্না করে রেখে দিয়েছিলাম। তো আমাকে বললো যে যে মিষ্টি আমি আজকে যাইনি জানো তো, আজকে আমি বাড়িতেই আছি। আমি বললাম ঠিক আছে, তাহলে তুমি যখন বাড়িতে আছো আমাকে নিতে এসো।
দেখো আমি বাড়ি নিয়ে আমার সোনা বাবা কি করছে, ওইদিকে ঘুরে শুয়ে আছে।
বাবা কোথায় মা? বাবা তো তোমায় আনতে গেল।
বাবা আমাকে নিয়ে দিয়ে আবার রাস্তায় চলে গেল। কই গো তুমি একটুখানি উঠে বসো, দেখি সারা কতক্ষণ দেখিনি তোমাকে আমি।
হুম, বস। বসছি।
স্নান করা হয়নি তো, বাবা তো করাতে পারবে না।
না। না, আমি
ঠিক আছে আমি করিয়ে দেবো, আমি নিজে করবো, তোমাকে করাবো। দেখি দেখি ঘুরে একবার দেখি তোমাকে।
দেখি আমার বাবা ব্রাশ করেছে তো, আমার বাবাই খেয়েছে তো, রুটি খেয়েছে?
হ্যাঁ, তাছাড়া আবার কি? হ্যাঁ, না রুটি না, রুটি কেক, কেক লাড্ডু।
আজকে রুটি খাওনি? আজকে কী খেয়েছো? কেক খেয়েছো? কেক লাড্ডু খেয়েছো?
হ্যাঁ।
আচ্ছা এক্ষুনি ভাত দিয়ে দেবো, ঠিক আছে? তাহলে আজকে সোজা বসো।
হুম হুম
জল খেয়েছো?
হ্যাঁ।
বেশি করে খেয়েছো তো জলটা?
হুম।
ঠিক আছে। আমি তো বন্ধুরা দেখতেই পারলে বাড়িতে চলে এসেছি, আর তোমাদের দাদাভাই আমাকে স্টেশন থেকে নিয়ে আসলো। আর বাড়িতে না থাকলে বুঝতেই পারছো সব কাজ পড়ে আছে, এখন আমাকে সব কাজ করতে হবে এবং প্লাস স্নান করব, বাবাইকে স্নান করবো, এটা ফার্স্ট আগে করব, তারপরে কাজ মাজ করে তারপর যখন খেতে বসবো তখন আবার আসছি। চলো বাই। তোমরা তো দেখলে পিজি থেকে আসলাম। তো পিজি থেকে না আমি মোটামুটি আজকে তাড়াতাড়ি চলে এসেছিলাম, আর কারণ সকাল সকালে গিয়েছিলাম আর খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর তোমাদের দাদাভাই তো নিয়ে এসেছে আমাকে, তো খুব তাড়াতাড়ি হয়ে গেছে আসা। তো আসার পরে কিছু কাজ ছিল, তো সেই কাজগুলো করে কমপ্লিট করে স্নান করতে করতে না অনেক টাইম লেগে গেছে, মোটামুটি আড়াইটে পৌনে তিনটে বাজে তখন। তো তখনই আমি যাবো হচ্ছে খাবার গরম করতে, কারণ আগের দিন রাতেবেলায় তো রান্না করে রেখেছি, তোমরা নিশ্চয়ই জানো। তো যারা যারা দেখছো আমার ভিডিও নিশ্চয়ই তারা জানো যে আমি খাবার করে রেখে গেছিলাম। তো যখনই আমি খাবার গরম করতে যাই আর ডিমের অমলেট বানাতে যাব, দেখি যে আমার গ্যাস শেষ হয়ে গেছে। গ্যাস শেষ হয়ে গেছে, এখন তিনটের সময় গ্যাস কোথায় পাবো? তো তোমাদের দাদাভাই অনেক অনেক জায়গায় ফোন করলো, তো কোথাও গ্যাস নেই, কিছুতেই গ্যাস পাওয়া গেল না। তো আলটিমেট আমরা টুকিটাকি কিছু খাবার খেয়ে ঘুম শুয়ে থাকলাম। আর প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, আগের দিন যেহেতু ঘুমটা ঠিকঠাক হয়নি, একটা খুব খারাপ খবর শুনেছিলাম, সো শোনার পরে সারা রাত একদমই ঘুম আসেনি। তার জন্য একদম এদিকে খিদে আর এদিকে ঘুম, ঘুম তো হয়নি। আর তারপরে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা বাজলো, গ্যাস দিয়ে গেল, খাবার গরম করলাম, তারপর আমরা তিনজনে খেলাম। আজকে খুবই কষ্ট হয়ে গেছে সারা দিনটা। আর তোমাদের দাদাভাই এখন একটু শুয়ে আছে, আর দাদাভাইয়ের একটু শরীরটা ভালো নেই, তার জন্য দাদাভাই আজকেও বেরোয়নি, আজকেও বাড়িতেই আছে। বন্ধুরা আজকে আমি রান্না করেছি রুটি আর আলুর তরকারি, আর তোমাদের দাদাভাই নিয়ে এসেছে মিষ্টি। ব্যাস এখন আমরা খাবো। আর তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে না সেভাবে ভিডিও ক্লিপ করা হয়নি, কারণ তোমরা জানো সকাল থেকে সেই মানে আজকে অনেকটা জার্নি হয়েছে, তো শরীর ভীষণই টায়ার্ড হয়ে গেছে আর খুব খুব ঘুম পাচ্ছে। আর বাবাই এ দেখো বসে আছে, বাবাইয়েরও খাওয়া দাওয়া কমপ্লিট, বাবাই ওষুধ টষুধ সব খেয়ে নিয়েছে, তোমাদের দাদাভাইয়েরও খাওয়া কমপ্লিট। আর দুপুরবেলা তো ঘুম হয়নি, এখন ভীষণ ঘুম পাচ্ছে, তো এখন আমরা ঘুমিয়ে পড়বো। আর তোমরা কিন্তু আজকে অল্প হলেও ভিডিওটা কিন্তু তোমরা দেখো আর পুরোপুরি দেখো, হ্যাঁ। আর বাবু বলো কি বলবে?
তো আজকের মতো ভিডিওটা এইটুকুনই। কথাটা আটকে যাচ্ছে আমি বুঝতে পারছি। যাই হোক, আজকের মতো ভিডিওটা এইটুকুনই। আর নেক্সট ব্লগে দেখা হবে। তোমরা সবাই সাবস্ক্রাইব করো, পাশে থাকো, শেয়ার করো আর লাইক করো। বাই।